আসসালামু আলাইকুম। বাংলাদেশের লক্ষাধিক তরুণ যে চাকরির অপেক্ষায় সারা বছর বসে থাকে, ফাইনালি অবশ্যই বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশে এবং এই মুহূর্তে আমাদের হাতে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এবং বিজ্ঞপ্তিটা আসলে কবে থেকে আবেদনটা শুরু হচ্ছে, আবেদনটা কবে থেকে শেষ হবে, কারা আবেদন করতে পারবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, টোটাল তথ্যটা এই মুহূর্তে আমাদের হাতে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলা, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সেই সাথে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। আবেদনের যোগ্যতাটা ধরা হয়েছে SSC, HSC পাস। সর্বনিম্ন আপনার যোগ্যতা SSC থাকলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো বেশি কথা না বলে সরাসরি আমরা নোটিশে চলে যাই। আবেদন নোটিশটা একটু ঝাপসা কোয়ালিটির মনে হচ্ছে, কারণ তারা এই ফরম্যাটে প্রকাশ করেছে, এই জন্য একটু বুঝতে প্রবলেম হতে পারে। সবাই একটু কষ্ট করে বোঝার চেষ্টা করবেন এবং আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং আমার সামনে এই মুহূর্তে যে কাগজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে তারা ক্লিয়ারলি বলে দিয়েছে যে কোন কোন পদে একজন প্রার্থী আবেদন করতে পারবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, বেতন কত টাকা, এছাড়া আপনার যোগ্যতা কী লাগবে, টোটাল তথ্যটা দেওয়া হয়েছে। সেই সাথে আপনার বয়স সীমা কত লাগবে, কবে থেকে আবেদনটা স্টার্ট হচ্ছে, টোটাল তথ্যগুলো দিয়ে দেওয়া হয়েছে। আবেদন করার পরবর্তীতে কী কী কাগজপত্র লাগবে, অর্থাৎ এ টু জেড সকল ডকুমেন্টস এই মুহূর্তে এই নোটিশে দেওয়া আছে। আমরা শেষের দিক থেকে আপনাদের যে পদগুলো পদগুলো বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে আপনাদের যে পদটা সেটা হচ্ছে অফিস সহায়ক, আট নম্বরের যে পদটা এটা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং এখানে তারা যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে খ নাম্বার চেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা কর্তৃক সেপ্টেম্বর চব্বিশ দুই হাজার উনিশ তারিখ প্রকাশিত প্রজ্ঞাপন বা বাংলাদেশ গ্যাজেটের তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এবং দ্বিতীয়ত সাত নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ওয়ার্ড বয়, এখানে পদসংখ্যা একটি, গ্রেড বি, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, স্বীকৃত কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বরে যে পদটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি, গ্রেড ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং এখানে আবেদনের যে যোগ্যতাটা চেয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা কর্তৃক সেপ্টেম্বর চব্বিশ দুই হাজার উনিশ তারিখ প্রকাশিত প্রজ্ঞাপন বা বাংলাদেশ গ্যাজেটের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরে যে পদটা সেটা হচ্ছে ড্রাফটম্যান, এখানে পদসংখ্যা একটি, গ্রেড পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং আবেদনের যোগ্যতা চেয়েছে স্বীকৃত কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ ট্রেড কোর্সে উত্তীর্ণ বা ড্রাফটম্যানশিপের ডিপ্লোমা ডিগ্রি। চার নম্বরে চেয়েছে নার্সিং সহকারী, এখানে পদসংখ্যা একটি, গ্রেড পনেরো, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং আবেদনের যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং নার্সিং এ ডিপ্লোমা কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। নম্বরে যে পদটা সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা হচ্ছে সাতটি, গ্রেড হচ্ছে চোদ্দো এবং বেতন হচ্ছে দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এবং এই পদের জন্য যে যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা কর্তৃক সেপ্টেম্বর চব্বিশ দুই হাজার উনিশ তারিখ প্রকাশিত প্রজ্ঞাপন বা বাংলাদেশ গ্যাজেটের তফসিল দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ।
ষাটলিপিতে প্রতি মিনিটে গতি বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক ও প্রতি মিনিটে গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। এবং দ্বিতীয় নম্বর যে পদটা সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা দুইটি, গ্রেড তেরো এবং বেতন ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এবং আবেদনের জন্য যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমানের ডিগ্রি, জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা কর্তৃক ফেব্রুয়ারি চোদ্দ দুই হাজার উনিশ তারিখ প্রকাশিত প্রজ্ঞাপন বা বাংলাদেশ গ্যাজেটের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। এবং এক নম্বর যে পদটা সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা হচ্ছে তিনটি, গ্রেড হচ্ছে তেরো এবং বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এবং আবেদনের জন্য যে যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখা কর্তৃক সেপ্টেম্বর চব্বিশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত প্রজ্ঞাপন বা বাংলাদেশ গ্যাজেটের তফসিল দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক এ প্রতি মিনিটে গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। এবং তারা যে বিষয়টা ক্লিয়ার করেছে যে আপনারা যদি অলরেডি এই পদগুলোতে আবেদন কেউ করে থাকেন তাহলে তাদের আর আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু যারা আবেদন করেননি তারা নতুনভাবে আবেদন করতে পারবেন। এবং আবেদনের জন্য আপনার বয়সসীমা যেটা চেয়েছে সেটা হচ্ছে প্রার্থীর বয়সসীমা আগামী তিরিশ এগারো দুই হাজার তেইশ তারিখ আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অর্থাৎ যাদের কোটা আছে তাদের ক্ষেত্রে এখানে বয়সসীমা ধরা হয়েছে তিরিশ বছর এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবার আপনার আবেদনটা আসলে কবে থেকে শুরু হচ্ছে? চাকরির জন্য আবেদন অনলাইনে আগামী ছয় বারো দুই হাজার তেইশ অর্থাৎ এই যে রানিং মাসটা ডিসেম্বর, এই মাসেরই ছয় তারিখ থেকে আবেদনটা শুরু হবে এবং এই আবেদনটা চলবে হচ্ছে তিন এক দুই হাজার তেইশ অর্থাৎ জানুয়ারি তিন তারিখ পর্যন্ত। কি কি ডকুমেন্টস লাগবে এখানে দেওয়া আছে, সাত নম্বরের সকল ডকুমেন্টসগুলো দেওয়া আছে এবং আবেদনের যে প্রসেসটা টোটালি এখানে দেওয়া আছে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কোন কোন পদে আবেদনের যোগ্যতা কি কি, কবে থেকে আবেদনটা স্টার্ট করতে পারবেন, টোটাল তথ্যটা আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকে যারা আবেদন করতে চান অবশ্যই তারা আবেদন করে ফেলবেন। চাকরির যে কোনো আপডেট পেতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে সরকারি চাকরির গুরুত্বপূর্ণ আপডেট পেলেই এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারি। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।